Welcome to YouTube channel GHOSH INFO. আজ আমরা তাপের ঘটনা প্রভাবের দ্বিতীয় পার্ট, তরল পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক, গ্যাসীয় পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক সম্বন্ধে জানব। প্রথমত আমাদের বুঝতে হবে তরলটাকে রাখতে গেলে কোনো একটা পাত্রের দরকার। সেই পাত্রে তরল রাখার পর যখন উত্তপ্ত করব, তখন যে কেসটা হবে সেটা হচ্ছে পাত্রটাও প্রথমে প্রসারিত হবে, তখনও কিন্তু তরলটা তাপমাত্রা পায়নি, সেভাবে পায়নি। তো তাহলে কি পাত্রে প্রসারণ হবে। তারপরে আরও উত্তপ্ত করলে পাত্রের তাপমাত্রা যখন তরলটা পাবে, তরলটা প্রসারিত হবে। তারপরে কি হচ্ছে, তারপরে আমরা লক্ষণীয়ভাবে প্রসারণটা বুঝতে পারবো। যেমন একটা ছবি এঁকে দেখাচ্ছি। এই পাত্রে যদি আমরা একটা দুমুখ খোলা একটা ছোট্ট পাইপ বা নল দিই এবং এই তরলটার মধ্যে ডুবিয়ে দিই, সাপোজ ধরা গেল এটা কাঁচের একটা পাত্র, এখানে তরল পদার্থ আছে, তার উপর কি হচ্ছে রাবারের ছিপি দিয়ে একটা নলকে আমরা প্রবেশ করিয়েছি। এই অবস্থায় প্রথমত সাধারণ তাপমাত্রায় বা টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এর একটা এতটা তরলটা উঠে আছে, সাপোজ এটা এ। এবার যখন এটা উত্তপ্ত করা হবে, এই টেম্পারেচার বৃদ্ধি পাবে, T1 degree T2 degree Celsius হলো, উত্তপ্ত হলো, তখন দেখা যাবে এর প্রথমেই পাত্র প্রসারিত হওয়ার জন্য এ কিছুটা নেমে যাবে, জলটা নেমে যাবে, বিতে আসবে, বা তরলটা নেমে যাবে, বিতে আসবে। তারপরে আরো উত্তপ্ত করলে তখন এটা প্রাথমিক অবস্থান তাকে ওভারকাম করেও প্রসারিত হয়ে ওভারকাম করে এখানে সি বিন্দুতে আসবে।
অর্থাৎ আমরা কি দেখছি, যদি আমরা সিরিয়ালি বা স্টেপ ওয়াইজ না দেখি তাহলে কি মনে হবে, কতটা বাড়লো, এ থেকে সি বাড়লো, তা তো হয়নি, এ থেকে বিতে নেমেছে তারপরে সি পর্যন্ত গেছে। অর্থাৎ প্রকৃত প্রসারণ কতটা, এটা, কিন্তু আপাত প্রসারণ কতটুকু, এইটুকু। তাহলে এইটুকু প্রসারণ হলো, এইটুকু প্রসারণ হয়েছে কার জন্য, পাত্রের প্রসারণের জন্য, এটুকু হচ্ছে পাত্রের প্রসারণ। তাহলে এটা কি আপাত প্রসারণ, এটা হচ্ছে প্রকৃত প্রসারণ। তাহলে প্রকৃত প্রসারণ এই পাত্রের প্রসারণ এবং আপাত প্রসারণ সমষ্টি হচ্ছে। সুতরাং কি লিখতে পারি, তরলের প্রকৃত প্রসারণ কি হবে, পাত্রের প্রসারণ প্লাস আপাত প্রসারণ। তাহলে দেখতে পাচ্ছি আমরা দু রকমের প্রসারণের ফলে প্রকৃত প্রসারণটা আসছে। তো এখানে কি হবে, প্রকৃত প্রসারণ কত তাহলে, বিসি ইকুয়াল টু পাত্রের প্রসারণ এবি প্লাস এসি। প্রকৃত প্রসারণ গুণাঙ্ক যদি গামা আর হয়, পাত্রের প্রসারণ গুণাঙ্ক গামা পি হয়, আর যদি আপাত প্রসারণ গুণাঙ্ক গামা এ হয়, তাহলে কি হবে, gamma R equal to gamma P plus gamma A. এবার দেখা যাক গ্যাসের ক্ষেত্রে কিভাবে আয়তন প্রসারণ হয়। গ্যাসের শুধুমাত্র আয়তন প্রসারণ গুণাঙ্কই হবে, কারণ এই ক্ষেত্রে দৈর্ঘ্য বা ক্ষেত্র প্রসারণ প্রশ্নই আসে না। তাই গ্যাসের আয়তন প্রসারণের ক্ষেত্রে দুটি দিক কাজ করবে, একটা চাপ এবং উষ্ণতা। তাই গ্যাসীয় প্রসারণের ক্ষেত্রে আমাকে অবশ্যই চাপ ফিক্সড করতে হবে, চাপকে স্থির করতে হবে। তারপরে কি করব, আমি উষ্ণতা বৃদ্ধি করব। কিন্তু গ্যাসের ক্ষেত্রে কি করতে হবে, প্রথমত অন্য পদার্থের ক্ষেত্রে, কঠিন পদার্থের ক্ষেত্রে, তরল পদার্থের ক্ষেত্রে দেখছিলাম প্রতি 1 ডিগ্রি বৃদ্ধির ক্ষেত্রেই হচ্ছিল, কিন্তু গ্যাসের ক্ষেত্রে কিন্তু আমরা স্ট্যান্ডার্ড 0 ডিগ্রি সেলসিয়াসের সাপেক্ষে নির্ণয় করব, 0 ডিগ্রি থেকে 1 ডিগ্রি বৃদ্ধি।
0 ডিগ্রিটা প্রাথমিক, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে আয়তন 1 ডিগ্রি বৃদ্ধিতে কতটা বৃদ্ধি পেল একক প্রাথমিক আয়তনের উপর, সেটা হচ্ছে গ্যাসের আয়তন প্রসারণ। V0 0 degree Celsius উষ্ণতায়, V1 1 degree Celsius উষ্ণতা, VT T degree Celsius উষ্ণতা। তো কি হয়েছে? আয়তন বৃদ্ধি পেয়েছে। আগে বলেছি আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা ইকুয়াল কি হবে, তার বৃদ্ধি হয়েছে কত, VT minus V0 by V0, এইটা কত, টি মাইনাস জিরো, এটা অর্থাৎ VT minus V0 V0 T, অর্থাৎ V0 টি গণিত gamma equal to VT minus V0, VT equal to V0 plus V0 T into gamma, V0 into 1 plus T into gamma. চার্লসের সূত্র অনুযায়ী গ্যাসের আয়তন প্রসারণের যে সম্পর্কটা সেটা আমরা কি জানি, VT equal to V0 equal to 1 plus T by 273, অর্থাৎ V0 equal to 1 plus 1 by 273 গুণিত টি। তাহলে আমরা দেখতে পাচ্ছি VT VT V0 V0 1 1 plus 1 by 273 equal to gamma, অতএব gamma equal to 1 by 273। গামার মান কত হলো তাহলে 1 বাই 273। এটা মান কি প্রতি ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ পার ডিগ্রি সেলসিয়াস।
এরপরে দেখব কঠিন পদার্থের মধ্য দিয়ে কিভাবে তাপ পরিবাহিত হয়, কি হারে তাপ পরিবাহিত হয়, কতটা পরিমাণ তাপ পরিবাহিত হয় একটা নির্দিষ্ট টাইপে। ধরি একটা পরিবাহী আছে, পরিবাহী এ প্রান্তে উত্তপ্ত অবস্থা, উত্তপ্ত, ঠান্ডা। উত্তপ্ত সাইডের উষ্ণতা থিটা 2 ডিগ্রি সেলসিয়াস। ঠান্ডা দিকটায় যেদিকে তাপ পরিবাহিত হচ্ছে সেখানে তাপমাত্রা থিটা 1 ডিগ্রি সেলসিয়াস। পরিবাহের মধ্যে দিয়ে টি সময় ধরে তাপ পরিবাহিত হচ্ছে, তাহলে এখানে যে পরিমাণ তাপ পরিবাহিত হলো এ প্রান্ত থেকে ও প্রান্ত, সেটা কিউ, অর্থাৎ তাপের পরিমাণ কিউ। তাহলে পরিবাহিত তাপ কিউ কি হবে? উষ্ণতার পার্থক্যের সমানুপাতিক থিটা 2 মাইনাস থিটা 1। তাপ ক্ষেত্রফল যত বেশি হবে তত বেশি তাপ পরিবাহিত হবে, সময় যত বেশি হবে তত বেশি তাপ পরিবাহিত হবে, আর এই বেধটা যত বেশি হবে তত কম তাপ পরিবাহিত হবে, বেধটা যত কম হবে তত বেশি তাপ পরিবাহিত হবে, অর্থাৎ ব্যস্তানুপাতিক। Q varies 1 by D, অতএব Q varies theta 2 minus theta 1 into A into T by D।
তাহলে কিউ সমান করলে কি হবে? কিউ ইকুয়াল টু একটা কনস্ট্যান্ট দরকার, K into A into theta two minus theta one into T by D. K হচ্ছে পরিবাহিতাঙ্ক, কে হচ্ছে পরিবাহিতাঙ্ক। এটা একটা এক্ষেত্রে কোনো নির্দিষ্ট পরিবাহীর ক্ষেত্রে ধ্রুবক। তাহলে আমরা এই ইকুয়েশন বা এই সূত্র থেকে আমরা বিভিন্ন রকমের অঙ্ক সলভ করতে পারবো। এটা সম্বন্ধে জানতে হবে কে কাকে বলে। তো K A theta two minus theta one to T equal to Q into D. K equal to কি হবে? Q into D by A theta two minus theta one to T. তাহলে দেখতে পাচ্ছি কে ইকুয়াল টু কিউ হবে যখন D equal to 1, A equal to 1, theta two minus theta one equal to 1, T equal to 1। অর্থাৎ A1 এবং D1 অর্থাৎ প্রস্থচ্ছেদ বা ক্ষেত্রফল 1, দৈর্ঘ্য বা পেটটা 1, অর্থাৎ একটা ঘনক, একক ঘনক। Theta two minus theta one equal to 1 মানে 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি বা পরিবর্তন, টি মানে 1 সেকেন্ড সময়। অর্থাৎ কোনো পরিবাহীর একক ঘনকের দুই পৃষ্ঠতলের তাপমাত্রা পার্থক্য যদি 1 ডিগ্রি সেলসিয়াস হয় এবং প্রতি একক সময় অর্থাৎ সেকেন্ডে যে পরিমাণ তাপ এক পৃষ্ঠ থেকে অন্য প্রান্তে পরিবাহিত হবে তাকে বলবো ওই পদার্থের পরিবাহিতাঙ্ক। এর তাহলে একক কি হবে? একক কি হচ্ছে? এটা দৈর্ঘ্যের একক, এটা ক্ষেত্রফলের একক। তাহলে এই দুটোর মধ্যে নিচে দৈর্ঘ্যের একক পড়ে থাকবে। কিউ হচ্ছে তাপের একক, এটা তাপমাত্রার একক, এটা সময় একক। তাহলে কি হবে এসআই পদ্ধতিতে? জুল, এটা কি পার মিটার পার কেলভিন, এটা টাইম পার সেকেন্ড। যেহেতু জুল পার সেকেন্ডকে আমরা ওয়াট বলি, watt per metre per kelvin. এখন আমরা তড়িতের সঙ্গে তাপের পরিবহনের একটা সম্পর্ক খুঁজে পাওয়ার চেষ্টা করি। আমরা জানি I equal to V2 minus V1 by R। I কাকে বলে? কি? আধান বাই সময়। তাহলে আমি পাচ্ছি কি বিভব প্রভেদের পার্থক্য বাই রোধ ইকুয়াল টু তড়িৎ প্রবাহ মাত্রা। এখন দেখা যাক আমাদের আগে যে সূত্র দেখলাম, তাপ পরিবাহিত তাপ equal to K into A theta 2 minus theta 1 to T by D, বা থিটা বাই এটিটা এদিকে এলে কি হবে? বাই টি হবে, equal to K into A theta 2 minus theta 1 by D equal to কি হবে? এটা তাপীয় প্রবাহ, এটা তড়িৎ প্রবাহ, তাপীয় প্রবাহ, theta 2 minus theta 1 similar বিভব প্রভেদ তাপমাত্রার পার্থক্য by D by K into A, এটাকে রাখলাম এভাবে। তাহলে একটা সিমিলার ইকুয়েশন পাচ্ছি এটা আর এটা। এখানে বিভব প্রভেদ বাই আর রোধ, উষ্ণতার পার্থক্য by D by K into A। তাহলে এটা যদি তড়িতের ক্ষেত্রে রোধ হয়, তাহলে তাপের ক্ষেত্রে এটা তাপীয় রোধ, তাপীয় রোধ, অর্থাৎ তাপীয় রোধ RH equal to D by K into A, K into A। এটা হচ্ছে তাপীয় রোধ। ছোট ছোট প্রশ্ন বা ইকুয়েশন আসতে পারে, ম্যাথমেটিক্যাল প্রবলেম আসতে পারে।
আজ এই পর্যন্তই থাক। এই সম্বন্ধে কোনো সমস্যা হলে কমেন্টে জানাও। ভালোভাবে প্র্যাকটিস করো, সামনে মাধ্যমিক পরীক্ষা, কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।